কি এমন অন্যায় করলাম? মায়েজ আসলামী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, শয়তানের ধোকায় পড়ে জেনাহের গুনাহ করে ফেলছি। নবী গো, আমাকে আপনি পবিত্র বানা দেন, অপবিত্র অবস্থায় ময়দানে মাহশরে উঠতে চাই না। ওগো পয়গম্বর, ওই ময়দানে অপবিত্র অবস্থায় উঠবার চাই না, যেই ময়দানে কেউ কারো জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে না। সূর্যটা মাথার সোয়া হাত উপরে চলে আসবে, সূর্যের 12টা মুখ দিয়া এই দুনিয়াবাসীকে তাপ দেওয়া শুরু করবে। পয়গম্বর গো, আমারে পবিত্র বানায়া দেন, অপবিত্র অবস্থায় আমি কিয়ামতের ময়দানে উঠবার চাই না। নবী আমার বলেন, মায়েস, তুমি যে জেনা করছো, তোমার জেনা কেউ কি দেখছে নাকি? মায়েস বলে, না না না, এমন এক সময় আমি জেনার গুনাহ করছি, দুনিয়ার কোনো মাখলুক দেখে নাই, কিন্তু একজন দেখছে, তার নাম কি? সবাই বলেন, উঁচু আওয়াজে বলেন। মায়েস ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, এমন সময় জেনার গুনাহ করলাম, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু দেখছে একজন, নাম কি? ওগো পয়গম্বর, আপনার কাছে হাত জোর করে মিনতি করি, পয়গম্বর গো, আপনি আমারে পবিত্র বানায়া দেন, অপবিত্র অবস্থায় আমি ময়দানে মাহশরে উঠতে চাই না। আপনার আমার নবী সরকার দো আলম নবী মসজিদে নববীর মধ্যে ট্যাগ লাগানো অবস্থায় বসেছিলেন, মুখটা ফিরে আনিলেন, মায়ের চলে যাও, মায়েস তুমি চলে যাও। দুই দিন পরে মায়েজ আসলামী আবার আইসা হাজির। পয়গম্বর, এত বড় জেনাহের গুনাহ নিয়া মরবার চাই না, আমারে পবিত্র করে দেন। আল্লাহর নবী আবার প্রশ্ন করে, মায়েস, তোমার জেনার গুনাহ কেউ কি দেখছে রে? মায়েস বলে, না গো পয়গম্বর, আমার জেনার গুনাহ কেউ দেখে নাই। ও মায়েস, চলে যাও, চলে যাও। মায়েস বলেন, না গো পয়গম্বর, না, কিয়ামতের দিনের ভয়, জেনাকারীদের খাতায় নাম লেখায়া কিয়ামতের দিনে উঠবার চাই না। নবীর কাছে হাজির। তৃতীয় দিনে আবার মায়েস হাজির, চতুর্থ দিন আবার হাজির হয়ে গেল মায়েস। আল্লাহর নবী ডাক দিয়া বলে, মায়েস রে, চাইছিলাম যে তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, কিন্তু তুমি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন নিজের গুনাহ আমার কাছে স্বীকার করলা, তোমার চারটা সাক্ষীর সমান হয়ে গেল। মায়েস, এখন আমি তোমার উপরে ইসলামের আইন জারি করব। মানুষের জীবনটা কেমন হবে এটা বোঝানোর জন্য আল্লাহ 2000 আয়াত ব্যবহার করেছেন। তাহলে 6000 আয়াত বুঝাইতে গিয়ে আল্লাহ কয় তরিকা ব্যবহার করেছেন? সবাই বলেন, তিন তরিকায়। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমা খানাও হলো তাযকির বিমা বাদাল মাউত, মানে মৃত্যুর পরে মানুষের জীবনটা কেমন হবে, মৃত্যুর পরে মানুষের জীবন, মানুষের জান্নাত আর জাহান্নাম, মানুষের কবরের জিন্দেগিটা কেমন হবে, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলেন, হে জগতের ইমানদারেরা, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের প্রত্যেকটা নফসকে আমি রবের কাছে ফিরে আসতে হবে। আচ্ছা বাজান, একটু বুঝে থাকলে জবাব দেবেন, যেদিন আমাদের সবাইকে ফিরে যাইতে হবে সেই দিনটার নাম কি? কিয়ামতের দিন। সবাই বলেন, যেদিন আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যাইতে হবে সেই দিনটার নাম কি? কিয়ামতের দিন। আল্লাহ বললেন, তোমরা কিয়ামতের দিনকে ভয় করো। কেন? ওই দিন আমি আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকটা নফসের বদলা দান করব। দ্বিতীয় নম্বর কারণ, আর ওই নফসের প্রত্যেকটা নফসের বদলা দিতে গিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কারো উপরে বিন্দু পরিমাণও জুলুম করব না। এজন্য তোমরা ওই দিনটাকে ভয় করো। যেই দিন আল্লাহ আমাদেরকে ভয় করতে বললেন সেই দিনটার নাম কি? কিয়ামতের দিন। আল্লাহ সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক আমি। তাহলে বোঝা গেল কিয়ামতের দিনকে প্রতিদান দিবসের মালিকও বলা হয়, কিয়ামতের দিনকে প্রতিদান দিবসের দিনও বলা হয়। ওই দিন আল্লাহ সবার ভালো মন্দের বদলা দান করবেন। আর এই বদলা দিতে গিয়া আল্লাহ কারো কারো প্রতি বিন্দু পরিমাণও জুলুম করবে না। কিয়ামতের দিনে বিচার কার্য হবে তিন ধরনের।
কিয়ামতের দিনে বিচার কার্য কয় ধরনের? এক নাম্বার, আল্লাহ কারো সাথে জুলুম করবে না। দুই নাম্বার, আল্লাহ ইনসাফের বিচার করবেন। তিন নাম্বার, আল্লাহ বিনা হিসাবে কাউকে জান্নাতে দিয়া দিবেন। মনে রাখবেন, আল্লাহ যাকে বিনা হিসাবে জান্নাতে দিবে সেই কেবলমাত্র জান্নাতে যাইতে পারবে। আল্লাহ যদি কারো সঙ্গে কখনো ইনসাফের বিচার করতে দাঁড়ায়, সে কখনো জান্নাতে যাইতে পারবে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন বিনা হিসাবে জান্নাতে পৌঁছায়া দেন, সবাই বলেন আমিন। তাহলে ওই দিনকে ভয় করতে হবে কেন? দিনটা বড় ভয়ানক, দিনটা বড়। যদি কারো মধ্যে কিয়ামতের দিনের ভয় ঢুকে যায়, তাহলে সে কখনো গুনাহ করতে, আওয়াজ করে বলেন, পারবে না। মিথ্যা বলতে, সুদ খাইতে, ঘুষ খাইতে পারবে না। কিন্তু একটা জিনিস পারবে বাজান, সেটা হলো সকালবেলা ফজরের নামাজ আদায় করার পর কোদাল ঘাড়ের মধ্যে নিয়ে জমির আল কাটতে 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 ফুলসিরাত বানাইতে পারবে। আছে না এমন মানুষ? জায়েজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ওই দিনকে কেন ভয় করতে হবে? দিনটা বড় ভয়ানক। এজন্য আল্লাহ বলছেন, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন তোমাদের সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। দিনটার নাম কি? আওয়াজ করে বলেন। কিয়ামতের দিন যদি কারো, কিয়ামতের ভয় যদি কারো কলিজায় ঢুকে যায়, ওই মানুষটা কখনো গুনাহের কাজ করতে, যদি গুনাহের কাজ হয়েও যায়, সঙ্গে সঙ্গে খাঁটি তওবা না করা পর্যন্ত সে স্থির হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে খাঁটি তওবা না করা পর্যন্ত একজন পাক্কা সাচ্চা মুমিন কখনো নিরাপদ থাকতে। আল্লাহ বলেন, কিয়ামতের দিনকে ভয় কর। ওয়াত্তাকু ইয়াউমান, ওই দিনকে ভয় কর যেই দিন তোমাদের সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। বাজান, এখানে কেউ কি আছেন এমন যে হাতটা তুলে বলতে পারবেন আমি আল্লাহর কাছে ফিরে যাব না? কেউ আছেন? নাই। তার মানে আমাদের সবাইকে ফিরে যাইতে হবে আল্লাহর কাছে।
ওই দিনের থাবা থেকে আজ পর্যন্ত পৃথিবীতে কেউ কখনো রেহাই পায় নাই, আপনি আমিও পাবো না। এজন্য বন্ধু, ওই দিনকে ভয় করো, যেই দিন আমাদের সবাইকে ফিরে যাওয়া লাগবে, সেই দিনটার নাম কি? কিয়ামতের দিনের ভয় যদি কারো কলিজায় ঢুকে যায় রে বন্ধু, সেই মানুষটা কখনো গুনাহ করতে পারে না, পারে না। যদি গুনাহ হয়েও যায়, সঙ্গে সঙ্গে তওবা না করলে পারে না। আপনাদের কাছে নবীজির একজন সাহাবীর ঘটনা তুলে ধরি। বুখারী শরীফের মধ্যে আসছে, নবীজির একজন সাহাবী, নাম হলো মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মায়েজ আসলামী শয়তানের ধোকায় পড়ে জেনা করে ফেললো। জেনাহের গুনাহ নিয়া ব্রেনের ভিতরে কিয়ামতের দিনের ভয় ভয় ঢুকে গেছে, আমার কি হবে? মায়েজ আসলামী দৌড় মারছে নবীজির কাছে। আপনার আমার নবী মসজিদে নববীর মধ্যে হেলান দিয়ে বসা। মায়েজ আসলামী আইসা হাজির হয়ে গেছি। ওগো পয়গম্বর, বড় অন্যায় করে ফেলেছি গো পয়গম্বর, মেহেরবানি করে আমাকে পবিত্র করে দেন। নবী আমার ডাক দিয়া বলে, মায়েস, কি এমন অন্যায় করলা? মায়েজ আসলামী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, শয়তানের ধোকায় পড়ে জেনাহের গুনাহ করে ফেলছি। নবী গো, আমাকে আপনি পবিত্র বানা দেন, অপবিত্র অবস্থায় ময়দানে মা হাসরে উঠতে চাই না। ওগো পয়গম্বর, ওই ময়দানে অপবিত্র অবস্থায় উঠবার চাই না, যেই ময়দানে কেউ কারো জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে না। সূর্যটা মাথার সোয়া হাত উপরে চলে আসবে, সূর্যের 12টা মুখ দিয়া এই দুনিয়াবাসীকে তাপ দেওয়া শুরু করবে। পয়গম্বর গো, আমারে পবিত্র বানায়া দেন, অপবিত্র অবস্থায় আমি কিয়ামতের ময়দানে উঠবার চাই না। নবী আমার বলেন, মায়েস, তুমি যে জেনা করছো তোমার জেনা কেউ কি দেখছে নাকি? মায়েস বলে, না না না, এমন এক সময় আমি জেনার গুনাহ করছি, দুনিয়ার কোনো মাখলুক দেখে নাই, কিন্তু একজন দেখছে, তার নাম কি? সবাই বলেন, উঁচু আওয়াজে বলেন। মায়েস ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, এমন সময় জেনার গুনাহ করলাম, দুনিয়ার কেউ দেখে নাই, কিন্তু দেখছে একজন, নাম কি? ওগো পয়গম্বর, আপনার কাছে হাত জোর করে মিনতি করি, পয়গম্বর গো, আপনি আমারে পবিত্র বানায়া দেন, অপবিত্র অবস্থায় আমি ময়দানে মাহশরে উঠতে চাই না। আপনার আমার নবী সরকার দো আলম নবী মসজিদে নববীর মধ্যে ট্যাগ লাগানো অবস্থায় বসেছিলেন, মুখটা ফিরে আনিলেন, মায়ের চলে যাও, মায়েস তুমি চলে যাও। দুই দিন পরে মায়েজ আসলামী আবার আইসা হাজির। পয়গম্বর, এত বড় জেনাহের গুনাহ নিয়া মরবার চাই না, আমারে পবিত্র করে দেন। আল্লাহর নবী আবার প্রশ্ন করে, মায়েস, তোমার জেনার গুনাহ কেউ কি দেখছে রে? মায়েস বলে, না গো পয়গম্বর, আমার জেনার গুনাহ কেউ দেখে নাই। ও মায়েস চলে যাও, চলে যাও। মায়েস বলেন, না গো পয়গম্বর না, কিয়ামতের দিনের ভয়, জেনাকারীদের খাতায় নাম লেখায়া কিয়ামতের দিনে উঠবার চাই না। নবীর কাছে হাজির। তৃতীয় দিনে আবার মায়েস হাজির, চতুর্থ দিন আবার হাজির হয়ে গেল মায়েস। আল্লাহর নবী ডাক দিয়া বলে, মায়েস রে, চাইছিলাম যে তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, কিন্তু তুমি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন নিজের গুনাহ আমার কাছে স্বীকার করলা, তোমার চারটা সাক্ষীর সমান হয়ে গেল। মায়েস, এখন আমি তোমার উপরে ইসলামের আইন জারি করব। ও মায়েস, তুমি এই মসজিদে নববীর বারান্দায় বসে থাকো। মায়েস মসজিদে নববীর বারান্দায় বসা। আল্লাহর নবী সাহাবা একরামদের ডাক দিলেন, ও সাহাবা একরামের দল, আসো, এই যে মায়েজ বসা দেখতেছো, মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মায়েজ আসলামীকে পাহাড়ের কিনারে নিয়ে যাও। পাহাড়ের কিনারায় নেওয়ার পর একটা গর্ত খনন করে মায়েজ আসলামীকে সেখানে অর্ধ পুঁতে পাথর মেরে হত্যা করে দাও। অশরীয়তপুরের মানুষ, মায়েজ আসলামী এমন সময় গুনাহ করছে কেউ দেখে নাই, কিন্তু দেখছেন কে? আল্লাহর ভয়ে, কিয়ামতের দিনের ভয়ে মায়েজ নিজের অপরাধ নিজে স্বীকার করে বসলেন। আল্লাহর নবী সাহাবা একরামদের বলেন, ও সাহাবা একরামের দল, এই যে মায়েজকে তোমরা নিয়ে যাও পাহাড়ের গর্তে। পাহাড়ের কিনারে নেওয়া হলো, অর্ধ কমর পর্যন্ত গর্ত খনন করা হলো। মায়েজ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্ধ কমর পর্যন্ত পুঁতে ফেলা হলো।